ফাদার্স ডে উদযাপন করতে পরিবারের লোকজন গিয়েছিলেন রেস্টুরেন্টে। এদিকে ফাঁকা বাড়ি পেয়ে সোনা এবং নগদ টাকা চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার ভীমপুর থানার আসাননগর গ্রামে। জানা গেছে, আসাননগর গ্রামের যশোর পাড়ার বাসিন্দা তাপস সরকার এবং তার পরিবারের সদস্যরা গতকাল সন্ধ্যা আনুমানিক সাতটা সাড়ে সাতটা নাগাদ কৃষ্ণনগরের একটি রেস্টুরেন্টে ফাদার্স ডে উদযাপন করতে গিয়েছিলেন। রেস্টুরেন্ট থেকে ফিরে এসে দেখেন সম্পূর্ণ বাড়ি অন্ধকারে ডুবে রয়েছে এবং বাড়ির মেন গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকে তারা দেখেন প্রায় পাঁচ ভরি গহনা এবং নগদ দশ হাজার টাকা চুরি হয়েছে। এরপরে পুলিশকে খবর দেওয়া হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বাজতে পনেরো মিনিট বাকি, তখন আমি বাড়ি ঢুকছি, তখন টোটো থেকে নেমে মেয়ে বাড়ি ঢুকে বলছে, মা দরজা সব খোলা। আমি বলছি কেন, চাবি তো আমার হাতে। তো বলছে না তুমি আসো দেখো। আমি এসে দেখি গেট খোলা, দরজা খোলা, আলমারি সব খোলা। কাছে গিয়ে দেখি আমার কিছুই নেই, সবই নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার জিনিস গেছে- মানে চুরি গেছে?
ওখানে পাঁচ ভরি তো গয়না ছিলই, তার নগদটা দশ হাজার মতো টাকা ছিল।
আর নগদ টাকা কিছু ছিল কি? আচ্ছা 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 আপনাদের মেন সুইচের ফিউজটা দেখলাম খোলা, ওটা কি?
মেয়ের হ্যাঁ, ওটা আমি এসে দেখি আমার লাইন জ্বলছে না, দেখি এমার্জেন্সি লাইট লাইট ঘর বারান্দার ঘরে ছিল, বারান্দারটা বন্ধ, ঘরেরটা জ্বলছে। তখন দেখি আমার কোনো ঘরে লাইন আসছে না। তারপরে দেখা গেল যে ওই ফিউজটা বাদ দিয়ে ওটা বাদ দিয়ে দিয়েছে ওরা।
গেটের তালা কিছু ভেঙেছে?
হ্যাঁ, গেটের তালা ভেঙেছে, তালা আমি খুঁজে পাইনি, সে তালা আমি দেখতে পাইনি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে বলা হয়েছে, পুলিশ এসেছিলো, তারা তদন্ত করছে কত দূর কি করতে পারবে।
আপনারা এখন কি চাচ্ছেন?
এখন চাইছি যারা চুরি করেছে তাদেরকে ধরতে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।